হাইপোথাইরয়েডিজম আমাদের দেশে একটা কমন অসুখ এবং এটা কিন্তু মেয়েদের মধ্যে বেশি দেখা যায়। অনেক ক্ষেত্রে কিন্তু ডায়াগনোসিস হয় না। এটার একটা কারণ যে অনেকে বিষয়টা গুরুত্বই দিতে চান না। কারণ এখানে কিছু শারীরিক দুর্বলতা হয়। অনেকে ভাবেন এটা স্বাভাবিক। কারো ক্ষেত্রে খুব ঘুম ঘুম লাগে। উনি এটাকে স্বাভাবিক ভেবে নেন। কারো কাজ করতে খুব ক্লান্তি লাগে। এটাকেও স্বাভাবিক ভেবে নেন। আসলে এগুলো অনেক রোগীর দেখা যাচ্ছে হাইপোথাইরয়েড থাকে। তো যাই হোক, এটার সাথে সাথে যদি মাংসপেশিতে বিভিন্ন সমস্যা হয় হাইপোথাইরয়েডিজমে, প্রক্সিমাল মায়োপ্যাথি হয়। দেখা যাচ্ছে বসা থেকে উঠে দাঁড়াতে কষ্ট হয়, হাত উপরে তুলে কাজ করতে সমস্যা হয়। এরকম কিন্তু বিভিন্ন সমস্যা দেখা যায়। সিঁড়ি দিয়ে উপরে উঠতে কষ্ট হয়। প্রস্রাব পায়খানা করে উঠে দাঁড়াতে বেশ খারাপ খারাপ লাগে। তো যাই হোক, এই সমস্যাগুলো হলে এটা কিন্তু আমাদের যে ট্যাবলেট থাকে থাইরয়েড হরমোন, সেটা দিয়েই চিকিৎসা করতে হয়। এখানে কিন্তু ভিটামিন, ক্যালসিয়াম এগুলো দিয়ে কোনো উপকার হবে না। তাই যদি এরকম হয় যে আপনার সবসময় খুব ক্লান্ত লাগে, ঘুম ঘুম ভাব লাগে, ঠান্ডা সহ্য হয় না, পায়খানা খুব কনস্টিপেশন হয়, মাসিক বেশি হয়, এছাড়া মাংসপেশির মধ্যে দুর্বল লাগে, তাহলে অবশ্যই আপনি ডাক্তার দেখাবেন। এটা নির্দিষ্ট চিকিৎসা করতে হবে, নাহলে আপনি কোনোভাবেই আরাম পাবেন না। ধন্যবাদ সবাইকে।